কিছুদিন যাবত সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে অনেক খারাপ খারাপ কন্টেন্ট তৈরি করা হচ্ছে, আমাকে ইঙ্গিত করে পোস্ট করতেছে।
এবার আলম হাসানের প্রাক্তন বউ শর্মিলার অ্যাকশন শুরু। আলম হাসানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আইনজীবীর কাছে সাহায্য নিতে আসলো শর্মিলা। শর্মিলা বলে, আর চুপ থাকার সময় নেই, আমি যতই চুপ থাকি ততই আমার মাথার উপর চড়ে বসে। দর্শক, শর্মিলা আলম হাসানের বিরুদ্ধে কি এমন ব্যবস্থা নিল জানতে হলে আমাদের সাথে থাকুন।
স্যার, তার সাথে আমার একসময় একটা সম্পর্ক ছিল, সম্পর্ক শেষ, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সেক্ষেত্রে সে হচ্ছে আমাকে ইঙ্গিত করে করে এইসব করতেছে।
কেউ আপনাকে টার্গেট করে আপনাকে হেনস্থা করার জন্য যদি এই টাইপের কাজ করে থাকে, নিরাপত্তা আইনে এটা অপরাধজনক বিষয়, তো সেক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নিতে পারেন।
আলম হাসানকে উদ্দেশ্য করে আইনজীবীর কাছে শর্মিলা বলে, যে লোক আমাকে সোশ্যাল মিডিয়ায় হেনস্থা করে তার সাথে একসময় আমার সম্পর্ক ছিল, এখন আমার সাথে তার কোনো সম্পর্ক নেই, সকল সম্পর্ক শেষ। তাকে নিয়ে আমি কোনো কথা বলি না, কোনো পোস্ট করি না, কিন্তু আমাকে নিয়ে নানা রকম প্রোপাগান্ডা ছড়ায়। সে আমার সম্মান নিয়ে খেলা করে। শর্মিলা আরও বলে, স্যার, এই বিষয় নিয়ে অনেক চুপ থেকেছি, কিন্তু যতই চুপ থাকি সে ততই আমাকে নিয়ে বাজে বাজে কথা বলে। স্যার, আমি একজন মেয়ে মানুষ, এভাবে চলতে থাকলে আমার জীবন অন্ধকার।
আমি এতদিন যাবত এড়ায় যাইতেছি এই বিষয়টাকে, যে না আমি এড়ায় যাই, আমি এই বিষয়টাকে কান দিব না, এখান থেকে তো আমার ভবিষ্যৎটা আরো অন্ধকার হয়ে যেতেছে।
যদি আপনি এই টাইপের কাজগুলি যদি করতেই থাকেন, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে আমরা আইন মানে সেই আইনে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব।
দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।